সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to thanks all news. আমরা বর্তমানে এখন অবস্থান করছি আর্য পুস্তকাগার। হ্যাঁ, এখানেই সকল ত্রাণ এবং খাবার সব কিছু এখানে যুক্ত রয়েছে। যারা দেখতেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা এখানে সকল খাদ্য, কাপড় চোপড় সব কিছু এখানে রেখেছে। আপনারা দেখতে পাচ্ছেন আর্য পুস্তকাগার সংস্থায় তারা এই সংগঠনে আসলে তারা কাজ করছে এবং সবকিছু এখানে রয়েছে। আমরা একটু ভিতরে গিয়ে সবকিছু বিস্তারিত আপনাদেরকে দেখাবো। আমরা এখানে ভাইয়েরা, বোনেরা, আপুরা কাজ করছে। আমরা একটু এখানকার এই ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আপনারা এখানে যে কাজ করছেন, কাজ করতে কেমন লাগছে আসলে?
ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আমরা এখানে আসলে মানুষের ভালোবাসা, আমরা যে মানুষ আমাদেরকে এত কিছু দিবে আমরা কখনো এক্সপেক্ট করতে পারিনি। এই যে আমাদেরকে ইন্ডিয়া পানি ছাড়ার পর আমাদের একতাটা তৈরি করে দিছে, তারা আমাদের একতা তৈরি করার পরে আমরা এখানে অনেক কাজ করছি এবং মানুষের ভালোবাসায় আমরা হিমশিম খাচ্ছি। এত মানুষের ভালোবাসা, আমরা এত সকাল থেকে কাজ করে হিমশিম করছি। এখানে আমাদের প্যান্টের থাক আছে, ওইদিকে আমরা মেয়েদের জামা রাখতেছি, এদিকে শিশুদের জামা রাখতেছি। ভাই আমরা আলাদা করতেছি এবং প্রতিটা বস্তায় আমরা লিখতেছি যেন জিনিসটা সুবিধা হয়। এবং
কি কি আপনারা পেয়েছেন এই পর্যন্ত?
এই পর্যন্ত ভাই আমরা মশারি, শীতের কাপড়, বাচ্চাদের কাপড়, গেঞ্জি, প্যান্ট, নতুন লুঙ্গি সব পাইছি ভাইয়া আলহামদুলিল্লাহ। জি ভাইয়া, খাবার, টাকা পয়সা সব আলহামদুলিল্লাহ, সব আমাদের কোনো ভোগান্তি নাই।
আমরা গতকালকে দেখেছিলাম যে খাবার, চিড়া, মুড়ি, বিস্কিট এসবও দিয়েছে। সব কি এখানে?
জি ভাইয়া সব দিছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনারা শুনছিলেন যে আসলে এই ভাইয়েরা আসলে কাজ করছে এবং তাদের যে একতাটা, এই একতাটা আরো দৃঢ় হচ্ছে এবং সকলে কাজ করতে গিয়ে যে একই সাথে সকলে কাজ করছে এবং আনন্দ মুখর পরিবেশ নিয়ে তারা আসলে কাজ করছে। অনেক ভালো। আসলে ছাত্ররা এই জেনজি জেনারেশন দেখিয়ে দিয়েছে আসলে এই দেশকে কিভাবে আসলে গোছানো যায়। তো আমরা বর্তমানে এখন দেখতে পাচ্ছি যে তারা এখনো কাজ করছে। এখানে একটা ছোট্ট বাবু কাজ করছে, আমরা তার কাছ থেকে শুনবো। তোমার নাম কি?
সিয়াম আহমেদ।
এই যে কাজ করতেছো, কাজ করতে কেমন লাগতেছে?
খুবই ভালো লাগছে।
আচ্ছা, এই যে কখন থেকে এখানে কাজ করতেছো?
আমরা এখানে এসেছি 1টার দিকে, আমি আসছি 1টার দিকে,
তুমি আসছো একটার দিকে, কিন্তু সকলে কাজ করছে কটার দিকে?
10টা থেকে।
10টা থেকে কাজ করছে। আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা, এখানে কেমন কেমন কাপড় পাচ্ছ আসলে, কেমন ধরনের কাপড় পাচ্ছ?
এখানে সব ধরনেরই কাপড় আছে, কখনো নতুন বাইর হচ্ছে, কখনো বাচ্চাদের বাইর হচ্ছে, কখনো মিড এজ, সবারে বাইর হচ্ছে, ছেলে মেয়ে সবারে।
আচ্ছা, আর শুনছিলেন যে সেই সিয়াম ভাইয়ের কথা, সে কাজ করছে কাপড় গোছানো নিয়ে। ছোট বড় সকলের কাপড়ই এখানে রয়েছে, ছেলেদের মেয়েদের সকলের, ছোট বাচ্চাদের কাপড় পর্যন্ত এখানে রয়েছে। আপনারাও যে যেখান থেকে পারেন সহযোগিতা করার চেষ্টা করবেন। আজকেও তারা কাজ করছে, তারা গণত্রাণ কালেক্ট করছে দিনাজপুর জেলা স্কুলের সামনে, এবং দিনাজপুরের বিভিন্ন স্বেচ্ছাসেবীরা কাজ করছে, বিভিন্ন সংগঠন কাজ করছে, রক্ত যোদ্ধারা কাজ করছে, যারা রক্তদান করে তারা কাজ করছে, দিনাজপুরের বিভিন্ন সংগঠন কাজ করছে। তো সকলের জন্য দোয়া করবেন আপনারা, এবং আপনারাও যেখান থেকে পারেন যতটুকু পারেন সহযোগিতা করার চেষ্টা করবেন। আপনারা দেখেছেন যে গতকালকে যে গণত্রাণ কালেকশন করেছে দিনাজপুর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা, তো এখানে এই ক্লাবের মধ্যে, ক্লাবের এই রুমের আসলে মানে ভরা রুম, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এখানে সব কিছু এগুলা হচ্ছে কাপড়। হ্যাঁ, এখানে খাবার রয়েছে, এখানে মুড়ি রয়েছে, চালের বস্তা রয়েছে, বিস্কিট রয়েছে, এখানে সব কিছু রয়েছে। এবার আপনারা বাহিরেও দেখেছেন যে আসলে বাহিরে কত পরিমাণে কাপড় ছেলেরা অলরেডি 5-7 বস্তা, আরও বেশি হবে, আসলে বেশি বস্তা হবে ওখানে। তো ওগুলো সবগুলাই বের করে এখনো তারা বাছাই করতেছে। এখানে আরও মিনিমাম 30 থেকে 30-40 বস্তা এখানে কাপড় চোপড় রয়েছে। এগুলা নিয়ে তারা ছেলেরা এখন গোছাচ্ছে কাপড় চোপড়গুলো। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে কাপড় চোপড় রয়েছে, এবং এখানে খাবার রয়েছে, এখানে ওষুধ রয়েছে। এই যে এখানে দেখুন, এখানে ওষুধ আছে, এখানে এটা প্যাকেটিং করা আছে, এখানে শুধুই ওষুধ, এখানে ওষুধ লেখাও আছে। আবার এগুলা হচ্ছে যে এই কার্টুন হচ্ছে হয়তো কোনো কিছু রয়েছে, এখানে জয়া লেখা আছে, এখানে মেয়েদের স্যানিটারি ন্যাপকিন রয়েছে। হ্যাঁ, তো এই যে এখানে মুড়ির বস্তা রয়েছে এগুলা, হ্যাঁ এগুলা মুড়ি চিড়া সবকিছু শুকনো খাবার এখানে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছিলেন যে ছাত্ররা আসলে সবগুলাই এখান থেকে ওখানে নিয়ে গিয়ে এগুলা গুছানো একত্রিতভাবে কাজ করছে।